শুনুন হ্যাঁ বলুন আপনি একটু সরে দাঁড়ান আপনি একটু সরে বসুন আমার অসুবিধে হচ্ছে তাই বললাম আমার সুবিধা হচ্ছে তাই দাঁড়ালাম অসভ্য সভ্য আপনি কি ভদ্র মহিলা আপনার সাথে কথা বলাই আমার আপনার সাথে কথা বলা আমার হয়েছে আপনার কোনো সাধারণ জ্ঞান নেই সকালবেলা কি কচু খেয়ে আপনি কি সকালবেলা খালি পেটে এসেছেন ঠিক আছে ঠিক আছে হয়েছে মেয়ের সঙ্গে ঝগড়া করতে আপনার লজ্জা করে একটা ছেলের সাথে কথা বলতে আপনার ভয় করে না আপনিও কথা ঠিক ভাবে বলবেন আপনি নামুন তো আপনি উঠুন তো ঝগড়া করা কি আপনার নেশা ঝগড়া করা কি আপনার পেশা এই কন্ডাক্টার বাচ্চা বাধ আমি সামনের সবে নেমে যাবো এই যে ম্যাডাম নেমে তো যাচ্ছে নামটা বলবেন অসভ্য এটা